আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা হলো চারটি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। قال رسول الله صلى الله عليه وسلم أحب الكلام إلى الله أربع সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা হলো চারটি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। এই চারটা বাক্য হলো জান্নাতের বীজ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুযু জুন্নাতাকুম মিনান নার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নরকের আগুন থেকে বাঁচার জন্য ঢাল হিসেবে তোমরা এই চারটি কালিমা তোমরা পড়ো, চারটি বাক্য তোমরা পড়ো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই বাক্য একশত বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তারপরও আল্লাহ ওই ব্যক্তির গুনাহকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এই চারটা জিকির হলো আল্লাহ তাআলার স্মরণের পরিপূর্ণতা। বলছেন আত-তাসবিহ নিসফুল মিজান, সুবহানাল্লাহ হলো দাড়িপাল্লার অর্ধেক, মিজানের অর্ধেক। আলহামদুলিল্লাহ তামলা, এবং আলহামদুলিল্লাহ বললে মিজানের পূর্ণতা পায়, দাড়িপাল্লা পূর্ণ হয়ে যায়। এই জন্য এই চারটা কালিমা যেটা আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, প্রত্যেক ফরজ নামাজের পরে আগে এবং বিভিন্ন অবসর সময়ে এই তাসবিহগুলো আমরা আদায় করতে পারি, পড়তে পারি। এর অনেক ফজিলত রয়েছে। আমরা যদি এটাকে আদায় করি, আল্লাহ আমাদেরকে পুণ্যবান করবেন।